আমরা এখন দাঁড়িয়ে আছি নিউটাউন বাস স্ট্যান্ডের কাছে। আমার পিছনে দেখতে পাচ্ছি নিউটাউন বাস স্ট্যান্ড। আজকে আমি আপনাদেরকে একটা 3 BHK দেখাবো, একদম পুরো এই নিউটাউন বাস স্ট্যান্ড থেকে মাত্র 400 মিটার থেকে 500 মিটার দূরত্বে, যেটা আপনি বুঝতে পারছেন DLF 1-এর একদম কাছাকাছি হবে। তো চলুন, এই এরিয়াটা যদি আপনি বুঝে থাকেন, বেশি কথা না বলে আপনাকে আপনি ফ্ল্যাটের দিকে নিয়ে চলে যাই, তাহলে আপনার আরও বুঝতে সুবিধা হবে। একদম নিয়ার বাই, মাত্র ওয়াকিং ডিস্টেন্স নিউটাউন বাস স্ট্যান্ড থেকে। তো চলুন ফ্ল্যাটের দিকে যাই। তো আমরা এখন চলেছি ফ্ল্যাটের মধ্যে, দেখতে পাচ্ছেন লিফটের পাশ থেকে ঢুকেই এক একটা ফ্লোরে আপনার দুটো করে ফ্ল্যাট পাচ্ছেন। এটা হচ্ছে আপনার মেইন এন্ট্রান্স। এন্ট্রান্সটা আপনি দেখতে পাচ্ছেন, ঢোকার সাথে সাথে আপনাকে একটা লিভিং কাম যে ডাইনিং এরিয়াটা পাচ্ছেন, একটা হিউজ সাইজের একটা লিভিং কাম ডাইনিং এরিয়া পাচ্ছেন। প্লাস আপনার ফ্লোরিংটা যেটা দেখুন, এটা আপনার 2x4 যে টাইলসটা দেওয়া হয়েছে, টাইলসটা কিন্তু খুব গ্লোজি টাইলস আছে, টাইলসটা খুবই সুন্দর টাইলস, গ্লোজি টাইলস। প্লাস আপনার যে ডোরটা থাকছে, যে দরজাটা থাকছে, এটা কিন্তু দেখুন আপনার উডেন ফিনিশের সাথে ডিজাইন করা থাকছে, পুরো উডেন ফিনিশের। আর এর যে আপনার ফিটিংসগুলো, যে আপনার লকগুলো দেওয়া রয়েছে, এগুলো সব আপনার হাই কোয়ালিটির আপনার ফিটিংসগুলো দেওয়া রয়েছে। প্লাস আপনার ইলেকট্রিকের যে ফিটিংসগুলো সব আপনার হ্যাভেলসের, আপনি সুইচ থেকে শুরু করে যাবতীয় কিছু সব কিছু আপনি হ্যাভেলসের পেয়ে যাচ্ছেন। তো এই আপনার লিভিং কাম ডাইনিং স্পেসটা আপনি দেখে নিলেন, যথেষ্ট বড় সাইজের। প্লাস আপনার যে 2-3টে রুম রয়েছে, এটা আপনার 3 BHK 1246 square ফিটের। তো আমরা এখন ঢুকছি প্রথম বেডরুমটাতে, যেটা আপনার মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমটার সাইজটা আপনার দেখুন, এটা কিন্তু আপনার ক্রস উইন্ডো রয়েছে, প্লাস আপনার রোড ফেসিং রয়েছে। এটা আপনার একটা 10 বাই 12 সাইজের একটা বড় সাইজের একটা বেডরুম পাচ্ছেন। এখানে আপনার একটা কিং সাইজ বেড রাখার পরেও কিন্তু আপনি একটা সাইডে আপনি ওয়ার্ড্রপ বানাতে পারছেন, কিংবা একটা আপনার যে সাইড টেবিলগুলো হয়, একটা স্টাডি টেবিল কিংবা সাইড টেবিল আপনি বসাতে পারছেন। আপনি অনেকটা স্পেশিয়াস পেয়ে যাচ্ছেন জায়গাটা। এর সাথে আপনার একটা লক করে দেওয়া হচ্ছে, আপনাদের যে ওয়েস্টেজ জিনিস আছে সেগুলোকে আপনি এখানে অনেকটাই আপনি রাখতে পারবেন, অনেকটা স্পেস আছে এখানে। এর সাথে আপনার যে রয়েছে অ্যাটাচ যে বাথরুমটা রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন বাথরুমের সাইজটাও খুব সুন্দর। ইভেন আপনার প্রত্যেকটা ইসে আপনার কিন্তু এখানে সব জাগুয়ারের ফিটিংস দেওয়া রয়েছে। আপনার বেসিন থেকে শুরু করে আপনার সব আপনার জাগুয়ারের ফিটিংস দেওয়া রয়েছে। বেসিন থেকে শুরু করে আপনার যে কমোড আছে সেগুলো কিন্তু সব কোয়ালিটি মেনটেন করেছেন। এখানে আপনার দেখুন মোস্ট প্রবাবলি কি হয়, সব জায়গাতে যে আপনার এই শাওয়ারের সিস্টেমটা থাকে, আপনার হ্যান্ড শাওয়ারটা থাকে না। দেখুন এখানে আপনাকে হ্যান্ড শাওয়ার পর্যন্ত আলাদাভাবে দেওয়া হয়েছে, আপনাকে গিজারের পয়েন্ট করে দেওয়া হয়েছে, ওখানে লাইন থেকে শুরু করে যাবতীয় আপনার ইনবিল্ট রয়েছে। আপনি জাস্ট গিজারটা বসিয়ে দিলে হয়ে যাবে, যেটা কিন্তু সবাই দেয় না, কেউই দেয় না অ্যাকচুয়ালি। ওটাকে আপনাদের সবাইকে নিজেকেই করতে হয়। প্লাস আপনাকে এই যে দরজাটা দেওয়া হয়েছে বাথরুমের, এখানে যদি আপনি চান সানমাইকা লাগাতে পারেন, সানমাইকা তো অবশ্যই লাগাতে হবে। এগুলো অ্যাকচুয়ালি সব পিভিসি দেওয়া হয়, কিন্তু এখানেই প্রথম দেখলাম আমি যে বাথরুমে আপনার পুরোটাই আপনার উডেন, সরি কী বলে এটাকে, প্লাইউড দিয়ে করা হয়েছে।
কিচেনটা যেটা রয়েছে আপনার কিন্তু পুরোটাই আপনার কাভার কিচেন রয়েছে। আপনি চাইলে আপনি বন্ধ করে রান্না করতে পারেন। তাহলে কি হবে যে কিচেনের যে একটা যে গ্যাস থাকে সেটা আপনার ভিতর যাচ্ছে না, আপনার ঘরের ভিতর যাচ্ছে না, যে ধুয়ো আর কি যে ধুয়োগুলো থাকে সেগুলো আপনার ঘর নষ্ট করছে না। তো আপনি এখানে চিমনি ইউজ করতে পারেন, কিংবা আপনার এটা পুরো জানলা খুলে দিলে পরে আপনার যে এক্সস্টের যে কাজটা আছে সেটা জানলা খুলে দিলে আপনার খুব ভালোভাবে ওটা হয়ে যাবে। কিচেনের সাইজটা যথেষ্ট বড় সাইজের একটা কিচেন রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন পুরোটা আপনার গ্রানাইট ফিনিশ দেওয়া রয়েছে একদম। এখানে আপনাকে এক্সট্রা কিছু লাগানোর কোনো ব্যাপার নেই। আপনার এখানে প্রথমে মার্বেলিং ফ্লোর করে তার উপরে ঢালাই করে তার উপরে আপনার এই গ্রানাইট বসানো হয়েছে, যাতে কোনো ধরনের আপনি আগুনে কি হয় মোস্ট প্রবাবলি যে অনেক জায়গায় দেখা হয়েছে আমাদের যে গ্রানাইট দেওয়া থাকে শুধু ব্ল্যাক স্টোন সরি, তো সেই ক্ষেত্রে কি হয় আগুন জ্বালানোর পরে ব্ল্যাক স্টোনটা ফেটে যায়। তো সেই কারণে এখানে ব্ল্যাক স্টোনের উপরে আপনার ঢালাই করে আবার আলাদাভাবে আপনার গ্রানাইট বসানো হয়েছে। গ্রানাইটটা খুব সুন্দর একটা গ্রানাইট, প্লাস বেসিনের পয়েন্ট থেকে শুরু করে সবই আপনার কমপ্লিট রয়েছে। এখানে আলাদা সুইচ পয়েন্ট করে দেওয়া হয়েছে। এর পাশেই রয়েছে আপনার একটা কমন টয়লেট। কমন টয়লেটটার সাইজটা আপনার যথেষ্ট বড় সাইজের কমন টয়লেট। আপনি দেখুন এইখানে কমন টয়লেটে আপনার যে চারিপাশে যে আপনার যে এই টাইলসটা লাগানো হয়েছে, টাইলসটা কিন্তু বড় সাইজের টাইলস একটা আপনার, এটাও কিন্তু আপনার ওই 2x4 tiles, কিন্তু টাইলসটা খুব গ্লোজি টাইলস আছে। এটাতে আপনার খুব একটা যে জলের যে একটা আপনার কি বলবো একটা যে শ্যাওলা টাইপের পড়ে সেটা আপনার পড়ার সম্ভাবনা এখানে থাকছে না। এটা আপনি যে কোনো একটা কাপড় দিয়ে পুছে দিলে পরে আপনার যে কোনো মুহূর্তে পরিষ্কার হয়ে যাবে, কারণ এটা খুবই গ্লজি টাইলস আছে, এখানে জল এটাতে কখনো ধরে রাখবে না। ফ্লোরিংটা রয়েছে আপনার ম্যাট ফিনিশের মতো একটা ফ্লোরিং রয়েছে, যাতে কি হচ্ছে আপনার জল থাকলে পরে আপনার যে একটা ওই একটা স্লিপি স্লিপি ভাব থাকে সেটা আপনার থাকছে না। তো এখানে আপনার জলটাও ক্লিয়ার হয়ে যাচ্ছে, প্লাস আপনার কখনো স্লিপির ব্যাপারটা আপনি এখানে পাচ্ছেন না। এত সুন্দর একটা টাইলস দেওয়া হয়েছে নিচে। কোমোটা দেখতে পাচ্ছেন আপনার ফ্লাশটা আপনার ইনভিজিবল রয়েছে পুরো একদম যেরকম হয় নর্মালি। এখানেও আপনার সব যে শাওয়ার সিস্টেমটা আছে, এখানে গরম গরম জল থেকে শুরু করে ঠান্ডা জল সব রকমের হ্যান্ড শাওয়ার থেকে সব ব্যবস্থা ফ্যাসিলিটি আছে আপনার পুরোটাই। যেহেতু আমি বলেছি জাগুয়ারের ফিটিং রয়েছে, তো সুতরাং ওয়াইজ লুকিং ওয়াইজ তো আছেই, প্লাস আপনার ইউজ করার জন্য খুবই সুবিধাজনক। তো এবার আসি আমরা সেকেন্ড বেডরুমের দিকে। আপনি দেখুন সেকেন্ড বেডরুম, আপনি যেরকম ফার্স্ট বেডরুমে দেখেছিলেন আপনার ক্রস উইন্ডো ছিল, সেকেন্ড বেডরুমেও কিন্তু আপনার ক্রস উইন্ডো রয়েছে। এবার আপনার এই বেডরুমের আবার টাইলসের যেটা আছে, এই টাইলসটা আবার একটুখানি আপনার উডেন টেক্সচার দেওয়া হয়েছে, যাতে একটুখানি একটু ডিফারেন্স লাগে দুটো বেডরুমের সাথে একটা যদি কানেক্টিভিটি একটু আলাদা আলাদা মনে হয়, তাই জন্য। তো এটাও খুব সুন্দর, এটাও একটা আপনার প্রায় 10 12 এই 11 বাই 12 সাইজের আপনার রুম, এই বেডরুমটা আপনি পাচ্ছেন, ক্রস উইন্ডো পাচ্ছেন, সব ফিটিংস লেগে রয়েছে আপনার দেখতে পাচ্ছেন, যেখানে আপনার এই স্লাইডিং থেকে তারপর আপনার গ্রিলও রাখা রয়েছে। এর সাথে যে ব্যালকনিটা পাচ্ছেন আপনি দেখুন, আপনার রোড ফেসিং ব্যালকনি পাচ্ছেন, একটা হিউজ সাইজের একটা ব্যালকনি পাচ্ছেন, যেখানে আপনার পাইপ লাইন থেকে শুরু করে আপনি সব ধরনের আপনার যে ড্রেনেজ সিস্টেম সেটাও করা রয়েছে। প্লাস আপনি দেখুন সব কিন্তু আপনার টাফিং গ্লাস লাগানো রয়েছে, এই দিয়ে পুরোটা ক্রস করে দেওয়া হয়েছে আপনার এটাকে পুরো টাফিং গ্লাস দিয়ে। তাতে কি হচ্ছে আপনার যে দেখতেও আপনার কোয়ালিটি ওয়াইজ খুব সুন্দর লাগছে, এটা একটা বাইরে থেকে একটা যে ফিল, যে একটা লুকিংয়ের যে ব্যাপারটা থাকছে খুব সুন্দর লাগছে। তো এবার আসি আমরা থার্ড বেডরুমের দিকে। থার্ড বেডরুমটা ঠিক এরকম জায়গায় কেউ প্রথমে ঢুকলে বুঝতেই পারবে না যে এটা একটা 3 BHK flat রয়েছে। মেইন গেট থেকে ঢোকার পরেই বাঁহাতে পড়ছে আপনার থার্ড বেডরুমটা। এই বেডরুমটার সাইজটাও আপনার প্রায় 10 বাই 11-র মধ্যে হবে, তবে একটু যেহেতু একটা সাইড একটু কলম পড়ে যাচ্ছে বলে একটু ছোট ছোট মনে হচ্ছে। এটা তো আপনাকে একটা এসির পয়েন্ট করে দেওয়া হয়েছে। এটাও একটা 4 বাই 4-এর একটা জানলা করে দেওয়া হয়েছে, অনেকটা বড় সাইজের জানলা। এটা তো কিন্তু সেম ওই টাইলসটাই কি আপনার ইউজ করা হয়েছে, একমাত্র শুধু একটা বেডরুমের টাইলসটাই আপনার ডিফারেন্স ছিল। তো এবার আসি প্রাইস ওয়াইজ যদি বলতে চাই, এটা আপনার 3 BHK রয়েছে 1246 স্কোয়ার ফিটে, এটার আপনার দাম পড়ে যাচ্ছে 85 লাখ রুপি। কিন্তু এবারে লোকেশন ওয়াইজ এর দামটা হওয়ার কারণ একদম হচ্ছে আপনার DLF 1, তার থেকে ওয়াকিং ডিস্টেন্স বলা যেতে পারে, মাত্র DLF 1 থেকে আপনার 500 to 600 metre, যেখান থেকে আপনি সেক্টর 5 টেকনোপলিস হচ্ছে আপনার জোর হলে 1 থেকে 1.5 কিলোমিটার।